10,000, 20,000, 50,000 স্কোয়ার ফিটের ফ্লোর, সেগুলো আমরা যখন ক্লিন করি, ওয়াশ করি, আবার এই যে এটা দিয়ে উপরে নিচে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদ আছে, হোটেল আছে, গেস্ট রুম আছে, হসপিটাল আছে, ওইসব ফ্লোরে যারা ডিপ ক্লিনিং করতে চান।
জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা অত্যাধুনিক ফ্লোর ক্লিনিং মেশিন দেখাবো। দেখতে পাচ্ছেন, এগুলো আমরা সচরাচর কিন্তু অনলাইনে দেখে থাকি। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান চলে আসবেন। গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর 166 এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
এনাম মার্কেট।
সহজভাবে বলতে গেলে রাজধানী ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি, দ্বিতীয় তলা। নবাবপুরে একটি ডাচ বাংলা ব্যাংকের শাখা রয়েছে, সেটারই পাশের সিঁড়ি, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
ভাই এটা দিয়ে কিভাবে কাজ করে একটু দেখিয়ে দিবেন।
আজকে আমি মূলত আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে ব্রাশ মেশিন, যেটা আমরা ফ্লোর ক্লিনিং মেশিন বলেও অনেকে চিনে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা,
মূলত আমরা যারা বড় আকারের হসপিটাল, মাদ্রাসা, বড় আকারের হসপিটাল, মাদ্রাসা এবং বড় ফ্লোর রয়েছে এবং মার্কেট, শপিং মল, এই জাতীয় যেটা বড় ফ্লোর 10,000, 20,000, 50,000 স্কোয়ার ফিটের ফ্লোর, সেগুলো আমরা যখন ক্লিন করি, ওয়াশ করি, একটা সময় আমরা সাবান দিয়ে মুছে কিন্তু সময় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মেশিনটি নিয়ে ব্রাশ দিয়ে, তিন রকমের ব্রাশ রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনাদের যে লিকুইড, স্যাভলন অথবা যে কোনো ধরনের কেমিক্যাল, জীবাণুনাশক কেমিক্যাল এখানে দেওয়ার পরে সেটা আপনারা অপারেট করার পরে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ব্রাশ করতে পারবেন এবং ক্লিন করতে পারবেন, ডিপ ক্লিনিং করতে পারবেন।
ডিপ ক্লিনিং করার জন্য এটা ব্যবহার করা হয়।
এটা অপারেটও খুবই ইজি, এটা একটু প্র্যাকটিসের ব্যাপার রয়েছে। তো এটা হচ্ছে এখানে একটা সুইচ রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে সুইচ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই দুটা টিপ দিলে তখন এটা চলতে থাকবে, এরকম ঘুরতে থাকবে।
আচ্ছা আচ্ছা
আবার এই যে এটা দিয়ে উপরে নিচে করা যাবে, এই যে
আচ্ছা। তো দর্শক, যেহেতু জুবায়ের ভাইয়ের প্র্যাকটিস নেই, এজন্য আসলে একটু সমস্যা হচ্ছে।
জি জি
ভয়ের কোনো কারণ নেই, কারণ এগুলো বিদেশি কিন্তু অ্যাভেলেবেল ব্যবহার করে।
অ্যাভেলেবেল। এটা একটা প্র্যাকটিসের ব্যাপার রয়েছে, আমি কিন্তু এটা ব্যবহার এখনো জানি না, যার জন্য আমি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনাদেরকে একটু চালিয়ে দেখানো হলো।
চালিয়ে একটু দেখানো হলো, কিন্তু এটা একটু পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয়, প্র্যাকটিস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু প্র্যাকটিস করতে হবে, এক কথায় প্র্যাকটিস করলে আপনারা খুব ভালোভাবে চালাতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা,
তো বিশেষ করে যারা ডিপ ক্লিনিং করতে চান, যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান অথবা দেখা যাচ্ছে অনেক মসজিদ আছে, হোটেল আছে, গেস্ট রুম আছে, হসপিটাল আছে, ওইসব ফ্লোরে যারা ডিপ ক্লিনিং করতে চান আপনারা এগুলো ব্যবহার করতে পারেন।
জি জি।
তো ভাই এগুলোর সাইজ কি একটাই হয়?
এটার সাইজ 14 ইঞ্চি, 12 ইঞ্চি, বিভিন্ন সাইজের আমাদের কাছে 14 ইঞ্চি ব্রাশ একটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর অথবা এটা যারা ব্যবহার করতেছেন পূর্বে আরও ব্যবহার করতে চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এটা ক্রয় করতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আর এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলো হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং আমরা এটা বিক্রয় 3টা ব্রাশ ফ্রি দিচ্ছি এটার সাথে।
আচ্ছা ভাই, এর পাশাপাশি আপনাদের কাছে কি কি আছে?
এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে ফ্লোর ক্লিনিং এর বড় 40 লিটার, 50 লিটার, 60 লিটার, 70 লিটার, 80 লিটারের vacuum cleaning machine, এই জাতীয় প্রোডাক্ট রয়েছে,
হুম, হুম, মানে এক কথায় ক্লিনিংয়ের যে অন্য অন্য মেশিনগুলো এগুলো আপনার কাছে অ্যাভেলেবেল, ছোট বড় যত ব্লোয়ার মেশিন বলেন, ভ্যাকুয়াম ক্লিনিং মেশিন বলেন, সবই অ্যাভেলেবেল।
সেগুলো রয়েছে। জি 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 জি।
তো দর্শক আপনারা অন্য অন্য ক্লিনিং মেশিন পেতে চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
হ্যাঁ,
আর আমরা ভিডিও শেষ ঠিকানা আবার বলে দিব, ভাই ঠিকানাটা একটু বলে দিবেন আবার।
আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান চলে আসবেন, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর 166 এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।